স্কুল লাইফ মানে পড়ালেখার পরীক্ষার পাশাপাশি থাকবে আড্ডা আর খেলাধুলা বাস্তবতা হলো স্কুল লাইফে আমরা পড়া ঠিক বুঝতেই পারি না ভালো টিচার পায় না কোন কোচিং এ সেটা বুঝি না স্টুডেন্ট আর প্যারেন্টস এর জন্য টেনশন আর টেনশন বাংলাদেশের ক্লাস 6 থেকে টেন এর প্রায় আশি শতাংশ স্টুডেন্ট এত টেনশন আর দৌড়ঝাপ করে যে নিজের পড়ার সময়টাই পায় না এই সকল সমস্যার কথা মাথায় রেখে দেশের সব স্টুডেন্টকে সবচেয়ে ভালো টিচারদের সাথে পড়ালেখার সুযোগ করে দিতে আছে টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচ দুই সাল থেকে শুরু করে সারা দেশের পনেরোশোর বেশি স্কুলের প্রায় লক্ষাধিক শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের আস্থার প্রথম স্থানে আছে আমাদের অনলাইন ব্যাচ এবছর অনলাইন ব্যাচে প্রতি সপ্তাহে ছয় দিন ক্লাস হবে ছয়টি বিষয়ের উপরে ক্লাস নেবেন মেডিকেল এবং ধাবিতে পড়া দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল এবছর ক্লাস শুরু হওয়ার আগেই স্টুডেন্টদের বাসায় পৌঁছে যাবে প্রতিটি বিষয়ের পুরো সিলেবাসের উপর বানানো মাস্টার বুক লাইভ ক্লাস স্টুডেন্টরা পড়ানো টপিকে যেকোনো প্রশ্ন করতে পারে একজন টিচার তো ক্লাস নিচ্ছে নি প্রতিটা প্রশ্নের উত্তর লাইভ ক্লাসে দেওয়ার জন্য সাথে থাকবে একাধিক টিচার শিক্ষার্থীরা যেন সারা বছর নিয়মিত পড়তে বসে সেটা নিশ্চিত করতে পরীক্ষার কোনো বিকল্প নাই এজন্য আমাদের ক্লাসে নিয়মিত হোমওয়ার্ক হয় যাতে তারা শেখা বিষয়গুলো আরো ভালোভাবে প্র্যাকটিস করতে পারে এছাড়াও ক্লাসে স্টুডেন্ট কতটুকু শিখলো তা যাচাই করতে ক্লাসের ভিতরেই টেস্ট নেওয়া হয় পাশাপাশি প্রতিটা বিষয়ের পড়ার অগ্রগতি জানার জন্য আছে রেগুলার সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা শুধু তাই নয় হাফ ইয়ারলি এবং বার্ষিক পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাসের উপর আবারও মডেল টেস্ট দিয়ে স্টুডেন্টরা কমপ্লিট প্রিপারেশন নিতে পারে আর প্রতি মাসে পাঠানো রিপোর্ট কার্ড দেখেও সন্তানের পড়ালেখার অগ্রগতি জানতে পারবেন এছাড়াও প্যারেন্টসদের সব প্রবলেম এবং পরামর্শ শোনার জন্য থাকবে রেগুলার প্যারেন্ট টিচার মিটিং তাই সন্তানের পড়াশোনা নিয়ে আর কোনো টেনশন নয় দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচারদের সাথে বছর জুড়ে পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতির জন্য আজই ভর্তি করে দিন টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করুন lustigstig im Watne.